Friends, good morning, welcome back to my channel Anushree's vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। কালকে ভিডিও বানাইনি, কালকে ননদের বিয়ের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। কাল আমার মনটা একটু খারাপ ছিল, এই জন্য ভিডিও করা হয়নি। তো আজকে ঘুম থেকে উঠেছি হচ্ছে 5:30টার সময়, এখন বাজে হচ্ছে 6টা। তো ঘুম থেকে উঠেই ব্রাশ করে চা খেয়ে আমার মনে হলো যে একটু ছাদে আসি, মানে ভাল লাগছিল না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে আজকে, খুবই ভালো আজকের ওয়েদারটা। তো এখন ঘরে যাব, বর আর মেয়ে দুজনেই ঘুমোচ্ছে। তো ঘরে গিয়ে চলো, তারপর কিছু কাজকর্ম আছে সেগুলো করে নেব। দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। বাবা, বাবা কই? তাকা, এই যে তাকা মামা, তাকা। উলি বাবলি। তো আমার তুতুন ঘুম থেকে উঠে পড়েছে, এখন ওকে ফ্রেশ করাবো, তারপর যা যা কাজ আছে সেগুলো শুরু করব। কি হয়েছে কি? আর একটু বসে থাকো, আর একটু, আর একটু দেখি। এই যে, এই যে তাকাও, ধরো ধরো, কি গো? হে হে হে, বাবা এসে বাঁচিয়ে দিল, বাবা এসে বাঁচিয়ে দিল। বাবলি, বাবলি, কি করছো তুমি? তুমি কি করছো? কি করছো তুমি? হ্যাঁ, কি দাদা? পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে। ওইটা ধরে দাঁড়াও, ওইটা ধর, হ্যাঁ দাঁড়াও। দাদা, দাদা কই? দাদা তো পড়তে গেছে, তিয়াস দাদা পড়তে গেছে। ওইটা ধরে দাঁড়াবে না, পড়ে যাবে। ঠিক আছে আমি ধরে আছি, দাঁড়াও দাঁড়াও। দাদা, মা, উরি বাবালে, এটা তো নড়ে যাচ্ছে, তোমার হাতে লাগবে। এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দাঁড়াও এবার দেখো, ওইটা ধরো বোকা মেয়ে। আম্মা, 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 মা, মা কই আমার? টাটা বলো তো, টাটা।
তাকাও এদিকে, এদিকে তাকাও মা। Smile smile. আচ্ছা নাচি নাচি করো, নাচি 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 নাচি। দেখিস দেখিস তুই পড়ে যাবি। এটা ধর, এটা ধরে দাঁড়ানো সেফ নয়। এটা ধরো তাহলে থাকবে। ধরো এটা, এটা ধরো। ওই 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 ওই। এবার ঠিক আছে। এটা ধরবে না, এটা ধরবে না, এটা আমি সরিয়ে দিচ্ছি। দেখিস না, সরিয়ে দিচ্ছি। ওই, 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 ওই। পড়ে যাবে। পাখিকে ডাকো তো, বলো আয় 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 আয়। রোদ এসছে, রোদ এসছে। তুতুনকে ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে তারপর ওকে একটু টাইম দিলাম, কেননা ওই জানলার উপর দাঁড় করালেও ভীষণ খুশি হয় ওখানে, এই জন্য ওকে দাঁড় করিয়ে রাখি। আর ও পাখি দেখে, রাস্তা দিয়ে লোকজন যায়, ওইগুলো দেখে খুব মজা পায়। কিন্তু যখন ওখান থেকে আনবো না তখন ও আসতেই চাইবে না, কান্না শুরু করে দেবে। তো ওকে টাইম দিয়ে এখন আমি কাজ শুরু করছি।
বিছানা তোলা কমপ্লিট, এখন নিচে যাব। নিচে গিয়ে হচ্ছে জামা কাপড় আছে মামামের, তারপর আমার বাসি শাড়ি ওগুলো ধোবো, আর বরকে চা করে দেবো। তো চলো নিচে গিয়ে দেখাবো কি কি করছি। দেখো এখন মামামকে স্নান করাতে বসিয়েছি। তো আমাদের মাঝে খাওয়া দাওয়া হয়ে গেছে, 9টা 9:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায় সকাল। তো মামামকে স্নান করাই আমি 11টার সময়, তো স্নান করিয়ে দিচ্ছি। আর পাশে আমার ভাসুরের ছেলে দুষ্টুমি করছে, মানে ও কখনোই মানে সুস্থ নেই, সব সময় চঞ্চল চঞ্চল ভাব। এখন হচ্ছে আমার রিমির আর কি আমার ননদের ছেলেকে স্নান করাচ্ছে, শ্রেয়ান বাবুকে। কাকিমা আর আমার ননদ মিলে আর কি দুজনে মিলেই স্নান করাচ্ছে। আমার তুতুনের স্নানও হয়ে গেছে, ওকে আমি ড্রেসও পরিয়ে দিয়েছি। এখন ও দাদার সঙ্গে খেলছে, মাঝে ওকে খাওয়ানো হয়ে গেছে স্নান করিয়ে, তো ও খেলছে এখন। তো আমি স্নান করতে যাব ওকে রেখে, ওদের কাছে রেখে। তো স্নান করিয়ে এসে তারপর ওকে আমি ঘুম পাড়িয়ে দেব। ততক্ষণে আমি স্নান করে ফ্রেশ হয়ে নেব। এটা হচ্ছে শাশুড়ি মায়ের রুম, তো আমরা এই রুমেই থাকি। এই রুমটা ঠান্ডা আছে, নিচতলায় যেহেতু, তা সবসময় ঠান্ডা থাকে, এই জন্য মামামকে ওইখানে ঘুম পাড়িয়ে শুয়ে তারপর আমি স্নান করতে আসব। এখন মামামকে আমি ওষুধ খাওয়াবো, যেহেতু ওর ঠান্ডা লেগেছিলো। আর অনেকগুলো, দুটো আর কি, অনেকগুলো না, দুটো ভিটামিনও দিয়েছে। তো নিয়ম করে ওষুধগুলো খাওয়াতে হয় ওকে, কিন্তু ওষুধও একদম খেতে চায় না, একদম না। দেখতে পাচ্ছ কেমন করে, ওকে এইভাবে রাখলেই ওর বিরক্ত বোধ হয়।
তো স্নান করে ঘরে এসছি, এখন ফ্রি, আর কোনো কাজ নেই আমার। এখন ব্যাস শুয়ে থাকবো 2:30 3টা নাগাদ, তারপর উঠে দুপুরের খাবার খাবো। আমাদের বাড়ির সিস্টেমগুলো একটু অন্যরকম, মানে সিস্টেমগুলো হচ্ছে সকাল 9:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, ভাত। এবার সকালে যেটা রান্না হয় সেটা দুপুরের জন্য থাকে, তো দুপুরে সেটা আমরা সবাই খেয়ে নিই, কিন্তু বাবা, কাকা, ইনরা রুটি খায়, মাও তো দুপুরে রুটি করে মা, আর আমরা ঠান্ডা ভাত, ঠান্ডা তরকারি এগুলো খাই। তো ব্যাস, আর কোনো কাজ নেই আমাদের, সবার কাজ সব হয়ে গেছে, সবাই এখন স্নান করে যার যার ঘরে গিয়ে শুয়ে থাকবে। এবার কথা হচ্ছে আমি আমার ঘরে থাকি না, আমি আমার শাশুড়ি মায়ের ঘরে থাকি, আমার ঘরে শুধু রাতে থাকি। আর কোনো দিন যদি ইচ্ছে হয় তাহলে যেদিন একটু গরম কম থাকে সেদিন হয়তো আমার ঘরে এসে ঘুমোলাম, কিন্তু মায়ের ঘরেই বেশি টাইম থাকি। তো মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে এসছি, মায়ের ঘরে আছে, ওর বাবা দেখছে। আমি এখন চুল টুল আছে, নিচে যাব, নিচে গিয়ে তারপর ঘুমোবো। <laughs> মানে আমি ঘুমোতে প্রচণ্ড ভালোবাসি, কি বলবো, মানে ঘুমিয়ে থাকতে ভালো লাগে খুব, মানে পছন্দ করি আর কি। একটু দেরি করে উঠতে আর কি ভালোবাসি, কিন্তু হয়ে ওঠে না শ্বশুরবাড়িতে। কেন যদি এমনিতেই দেরি করে ভাবো শ্বশুরবাড়িতে মানে 6টা 5:30টার সময় আমি উঠি, কিন্তু সেটা আমার কিন্তু দেরি করে ঘুম থেকে ওঠা। কেন মা কাকি হচ্ছে 4:30 5টার মধ্যে উঠে পড়ে, তা আমি লেট করে উঠি, এই জন্য মানে তাড়াতাড়ি করে উঠতে হয় না, কোনো কাজ থাকে না সেইভাবে, কিন্তু তাও যদি দেরি করে ঘুম থেকে উঠি হয়তো ভাববে যে দেখো এখনও উঠছে না বা কিছু, এরকমটা তো হয় স্বাভাবিক, তাই না? এই জন্য আমার ঘুমে পোষায় না, এই জন্য দুপুরে ভাবি ঘুমোবো। তো যে কোনো দিন ঘুমোতে পারি মেয়ের জন্য, কোনো দিন ঘুমোতে পারি না। মেয়ে যদি জেগে থাকে তাহলে তো আর ঘুম আসে না, তাহলে ঘুম পেলেও মানে বসে থাকতে হয় মেয়েকে নিয়ে। তো মামাম আজকে ঘুমিয়ে পড়েছে, আমি যাব এখন, আমিও নিচে গিয়ে ঘুমোবো। তো এখন <laughs> টাটা করছি, আর কোনো কাজ নেই যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, আর কোনোই কাজ নেই, এখন শুধু শুয়ে থাকবো আর ফোন ঘাঁটবো। আর সত্যি বলছি, এখন যে ভিডিও করলাম শুয়ে শুয়ে এডিট করব, এডিট করে তারপর আমার বরই পোস্ট করে, আমি শুধু এডিট করে দিই, ও এডিট করে না। আর আমি এডিট করে ওকে দিই, ও পোস্ট করে দেয়। তো আমি এডিট করে বরের কাছে দেবো, ও ভিডিও পোস্ট করবে আর আমি ঘুমোবো। <laughs> তোমরা সবাই তাহলে খুব ভালো থেকো, পরে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। সবাই খুব সুস্থ থাকো আর এইভাবে আমাকে ভালোবাসা দিও আর আমার পাশে থেকো। এখন টাটা করছি।